আজকে আমরা জানবো হাঁটু ব্যথার চারটা কারণ। আপনার জীবনের কোনো না কোনো সময়ে হাঁটু ব্যথা ফেস করেন না এরকম লোক কিন্তু খুব কমই আছে। তো কারণ আমরা কেন জানবো? কারণ কারণ জানলে সেই অনুসারে চিকিৎসা করতে হবে। এক একটা কারণের চিকিৎসা এক এক রকম। হাঁটু জয়েন্টটা হচ্ছে একটা complex type of synovial joint, মানে এখানে চারটা হাড্ডি একসাথে মিলে কিন্তু এই জয়েন্টটা ফরমেশন করে। জিনিসটা একটু জটিল, তো আমরা আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ জানবো। আজকের আলোচনায় শুধু আমরা জানবো অ্যান্টেরিয়র knee pain বা সামনের দিকের যে হাঁটু ব্যথা হয়, এই ব্যথাগুলোর কি কারণ। তো চারটা হেডলাইনের মধ্যে নাম্বার ওয়ানে আছে রেফার্ড পেন ফ্রম হিপ। সমস্যা হবে আপনার হিপে, হিপ থেকে ব্যথাটা কিন্তু হাঁটুর দিকে চলে আসবে। যেমন যদি পিএলআইডির সমস্যা অনেক সময় হয়, এখান থেকে ব্যথা কিন্তু হাঁটুতে চলে আসে। আবার হিপ জয়েন্টের ক্ষয়জনিত সমস্যা, যেটা আমরা অস্টিও আর্থ্রাইটিস বলি, অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা হলে হিপে ব্যথা কিন্তু আপনার হাঁটুতে হবে। আবার এভিএন হয় অনেক সময়, মানে হিপ জয়েন্টের যে হাড্ডিটা আছে এই বলটা রক্তের অভাবে ক্ষয়ে যায়, যেটা আমরা অ্যাভাস্কুলার নেক্রোসিস বা এভিএন বলি। এই সমস্যা হলেও কিন্তু ব্যথা হাঁটুতে হতে পারে। দুই নম্বরে আমরা জানবো প্যাটেলোফিমোরাল ডিসঅর্ডার। প্যাটেলা জিনিসটা কি? প্যাটেলা হচ্ছে যে হাঁটুতে বাটি যে আছে, আমরা অনেক সময় হাঁটুর বাটির এই হাড্ডিটা বলি, সামনের দিকে একটা ছোট একটা হাড্ডি যেটা নড়াচড়া করে আমাদের উঠা বসার সময়, এটাই বলে প্যাটেলা। এই প্যাটেলার যদি সমস্যা হয় তাহলেও কিন্তু ব্যথা হতে পারে। এই সমস্যাগুলো কি কি? প্যাটেলোফিমোরাল ওভারলোড, অতিরিক্ত ওজন, অনেক দৌড়ানো লাগে এরকম কেউ কাজ করে, বা অ্যাথলেট বা সাইক্লিস্ট, এদের কিন্তু এই প্যাটেলোফিমোরাল ডিসঅর্ডারগুলো বেশি হয়। প্যাটেলার ইনস্টেবিলিটি, অনেক সময় দেখা যায় ফুটবল খেলতে গিয়ে বা অ্যাক্সিডেন্টের সময় হাঁটুতে আঘাত লাগে, তারপরে হাঁটুর এই বাটির যে জয়েন্টটা ছুটে যায়, আবার এটা পরে বসায় দেওয়া হয়, এটা বলে প্যাটেলার ডিসলোকেশন। যাদের এই প্যাটেলার ডিসলোকেশন থাকে তাদের কিন্তু এ ধরনের ব্যথা হয়। এরপরে আছে প্যাটেলোফিমোরাল ওভারলোড, হা বারবার হাঁটু ভাঁজ করে কাজ করতে হয়, যেমন যারা দৌড়ায় বা অ্যাথলেট বা সাইক্লিস্ট বা যারা স্কোয়াট করে তাদের কিন্তু এই প্যাটেলোফিমোরাল ওভারলোডের কারণে ব্যথা হয়। আবার হঠাৎ জিমে ওয়েট বাড়াই দিল বা নতুনভাবে যারা জিমে জিমে যায় এক্সারসাইজ শুরু করে, তাদেরও কিন্তু এই প্যাটেলোফিমোরাল ওভারলোডের জন্য ব্যথা হয়। আরেকটা কারণ হচ্ছে অস্টিওকন্ড্রাল ইনজুরি। এই যে আমাদের প্যাটেলা আছে, এই প্যাটেলার নিচে তরুণাস্থি বা কার্টিলেজ থাকে, কোনো আঘাতজনিত কারণ হোক বা মাইক্রোট্রমার কারণে হোক বা বারবার ইউজ করার কারণে হচ্ছে এখানে ইনজুরি হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু হাঁটুর সামনের দিকে ব্যথা হয়। আর সর্বশেষ একটা কারণ হচ্ছে প্যাটেলোফিমোরাল অস্টিওআর্থ্রাইটিস। এই প্যাটেলা এবং এই ফিমারের এই জায়গাটাতে অস্টিওআর্থ্রাইটিস বা ক্ষয়জনিত সমস্যা হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু হাঁটুর সামনের দিকে ব্যথা হতে পারে।
তিন নাম্বার যে কারণটা আমরা জানবো সেটা হচ্ছে নি জয়েন্ট ডিসঅর্ডার, মানে সমস্যাটা হবে নি জয়েন্টের ভিতরে। এর মধ্যে কি কি আছে? অস্টিওকন্ড্রাইটিস ডিসিকেন্স নামে একটা রোগ আছে, যেটার কারণে হাঁটুর যে কার্টিলেজ আছে এই কার্টিলেজটা আস্তে আস্তে ডিটাচড হতে থাকে, ডিটাচড হয়ে জয়েন্টে ঘুরে বেড়ায়, সেক্ষেত্রেও কিন্তু প্রচুর নি জয়েন্টে ব্যথা হয়। আরেকটা সমস্যা হচ্ছে লুজ বডি ফরমেশন। এই যে ডিসিকেন্স বা এই যে কার্টিলেজটা জয়েন্ট থেকে ছুটে গেল, এটা জয়েন্টের মধ্যে ঘুরে বেড়ায়, অথবা অস্টিও আর্থ্রাইটিস, দীর্ঘদিন ধরে অস্টিও আর্থ্রাইটিসের কারণেও কিন্তু লুজ বডি ফরমেশন হয় এবং জয়েন্টে ঘুরে বেড়ায়। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় হাঁটু লক হয়ে যাচ্ছে, তো এই নি জয়েন্টের কারণেও কিন্তু হাঁটুর সামনের দিকে ব্যথা হতে পারে। সর্বশেষ চার নম্বরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে পেরি আর্টিকুলার ডিসঅর্ডার। এই জয়েন্টের আশেপাশে অনেক টেন্ডন থাকে, এই টেন্ডনগুলোতে যদি সমস্যা হয় তাহলে কিন্তু এই অ্যান্টেরিয়র knee pain বা হাঁটুর সামনের দিকে কিন্তু ব্যথা হতে পারে। এর মধ্যে দুই তিনটা কথা আছে, যেমন একটা হচ্ছে প্যাটেলার টেন্ডিনাইটিস। এই যে প্যাটেলা আর এই যে টিবিআই এর মাঝখানে কিন্তু একটা প্যাটেলার টেন্ডন থাকে, এইখানে যদি কোনো প্রদাহ হয় এখানে প্যাটেলার টেন্ডিনাইটিস বলে। এর আরেকটা সুন্দর নাম আছে জাম্পার্স নি, বা অতিরিক্ত যারা জাম্পিং করে, দৌড়ায় বা স্কোয়াট বেশি করে অ্যাথলেটদের বা ফুটবল যারা খেলে তাদের ক্ষেত্রে কিন্তু প্যাটেলার টেন্ডিনাইটিস হয়। আরেকটা সমস্যা হচ্ছে প্যাটেলার লিগামেন্ট স্ট্রেইন, এই লিগামেন্টে কোনো কারণে ছিঁড়ে গেল, সেক্ষেত্রেও কিন্তু এই নি জয়েন্টের ব্যথা হয়।